নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সোয়াবিন দিয়ে পেঁপের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্যে মিডিয়াম সাইজের একটা পেঁপে নিয়ে চোকলা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে হাফ চামচের মতন পাঁচফোড়ন আর 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি বয়েল করা সয়াবিনগুলো। এখানে হাফ বাটির মতন সয়াবিন আগে থেকে বয়েল করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সয়াবিনগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপেগুলো। তার সাথে আমি অ্যাড করছি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর দিচ্ছি 1 চামচ মতন ধনে গুঁড়ো আর দুটো টমেটো কুচোনো একসাথে দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করা থাকবে। মোটামুটি আধা ভাজা হয়ে এলে আমি অ্যাড করে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিয়ে 5 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন সয়াবিন আর পেঁপেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর একটা জল জল ভাব ছিল সেটাও অনেকটাই শুকিয়ে এসছে। এবারে একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। মোটামুটি আরও 5 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। এই রেসিপিটি আপনারা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ রইল।
দেখুন, সয়াবিন আর পেঁপের রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পরিবেশন করার জন্যে অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিনে।